আরও একজনকে পেলাম। এখনও আমরা সবে ফুটওভার ব্রিজের প্রথম জায়গাতেই আটকে গেছি। এত মানুষ বিভিন্ন জায়গা থেকে এসছেন, উনি এসছেন বিরাটি থেকে। কেন এসছেন? মানুষের এই আবেগ আজকে শেষ বেলায় বুদ্ধবাবুকে দেখার জন্য কেন, তা জেনে নেব। যেই জনগণের ভোটে বুদ্ধবাবু সবার কাছে পরিচিত ছিলেন সৎ মুখ্যমন্ত্রী হিসাবে, সেই বুদ্ধবাবুর আবেগ জনগণের কাছে কি, সেটা আমরা জেনে নেব ওনার কাছ থেকে। আপনার নাম, কোথা থেকে এসছেন?
আমি বিরাটি থেকে এসেছি, আমার নাম ত্রিদীপ রায় চৌধুরী। আমি ওনাকে দেখতে এসেছি যে বোধহয় ভারতবর্ষের রাজনীতি এক বিরল ব্যক্তিত্ব। উনি মরে যাওয়ার পর এটা বোধহয় অনুপ্রেরণা হবে, অনুপ্রেরণা ছিল, তবে নতুন প্রজন্মের কাছে একটা অনুপ্রেরণা হিসাবে দাঁড়াবে, চিহ্নিত হবে। যে আবেগ, যে মানুষের দেখছি, মানুষের শোক, তার যে বিহ্বলতা, সমস্তটাই বুঝতে পারছি যে উনি আমাদের কাছে, নতুন প্রজন্মের কাছে একটা অনুপ্রেরণা দাঁড়াবে। আজকে তাই ওনাকে শেষ দেখা দেখতে এসেছি। উনিও ভালো থাকুক, ওখানে উপরে আত্মা ওনার শান্তি দিক, এটাই ওনার কামনা করি, আর কিছু তো নেই। তবে একটা কথা আমার বলার আছে, যারা ওনাকে কাঁদিয়ে ছিটিয়েছিলেন না, তারা আজকে কুম্ভীরাস্ত্র ফেলার জন্য তারাই গিয়ে আলিমুদ্দিন স্ট্রিটে উপস্থিত হচ্ছেন। যারা তার গায়ে লাল ছিটে দিয়েছিল, তার মুখে জুতো চটি মেরেছিল, তারাই আজকে গিয়ে বলছে বিরল ব্যক্তিত্ব, উনি অনুপ্রেরণা হওয়া উচিত। এটাই হচ্ছে সবচেয়ে আয়রনি।
কুমিরের অশ্রুধারা।
হ্যাঁ, তারাই কুমিরাস্ত্র ফেলছেন, তারাই গিয়ে এখন বলছেন বিরল ব্যক্তিত্ব, উনি অনুপ্রেরণা হওয়া উচিত। এটাই হচ্ছে সবচেয়ে আয়রনি।
আপনাকে আর একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে উনি কিছুক্ষণ আগে বলছিলেন আর একজন নিউ টাউন, রাজারহাট, সিঙ্গুর, ইনফোসিস, টাটা এসব নিয়ে আলোচনা যখনই হয় তখনই বুদ্ধবাবুর নাম চলে আসে। কিন্তু দেখা যাচ্ছে যে এই জিনিসটা করতে গেলে যে দৃঢ়তাটা লাগতো, আরও শক্ত হাত লাগতো, সেই কিন্তু অনেক মানুষ মনে করছে সেরমভাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে স্ট্যালিনের মতে যখন কিছু ঐতিহাসিক করতে হয় তখন শক্ত হাতে ধরতে হয়। সেইখানে কি কোথাও বুদ্ধবাবুর একটু খামতি রয়ে গেছিল?
আমার মনে হয় যে আপনার সাথে আমি আংশিক একমত। তো আমাদের মতো একটা বৈচিত্র্যের দেশে সেই দৃঢ়তা উনি বোধহয় দেখাতে গিয়ে উনি বোধহয় পিছনে আটকে গেছেন। যে দৃঢ়তা দেখা গেলে এর প্রতিক্রিয়াটা হয়তো অন্যদিকে ঘটতে পারে। তবে উচিত ছিল, আমি ব্যক্তিগত অনুভব করি যে অঙ্কুরেই সে প্রতিক্রিয়াশীল যদি বিনষ্ট করতো তাহলে আজকে নতুন পশ্চিমবাংলা গড়ে উঠত। কিন্তু ওটা পারেননি বলে উনি আর নেই। উনি এই ওনার অধরা স্বপ্ন নিয়ে উনি চলে গেলেন আমাদের কাছে। তবে দৃঢ়তা নিশ্চয়ই ওনার একটু প্রয়োজন ছিল আমার মনে হয়। তবে সেটা হয়তো উনি ব্যক্তিগতভাবে সেটা হয়তো নেওয়ার জন্য সেই পথ যে কোনো কারণেই হোক তার রাজনৈতিক কারণে হোক যে কোনো কারণে তিনি নিতে পারেননি। তবে আমার ব্যক্তিগত ধারণা নিলেই বোধহয় ভালো করতেন। তাহলে অঙ্কুরেই বিনষ্ট হতো যারা প্রতিক্রিয়াশীল, যারা সিঙ্গুরকে মাটির তলা ধ্বংস করেছে, পশ্চিমবঙ্গের স্বপ্নকে, ওনার স্বপ্নকে ধ্বংস।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.